নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ একাই সিট পেয়েছিল কয়টি? 232টি। কয়টি বলেন? 232টি। কেন 232টি সিট পেয়েছিল? কারণ 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত যে শাসন আমরা দেখেছি, প্রত্যেক বছর আমাদের সারা বিশ্বের কাছে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। প্রিয় ভাইয়েরা আমার, কথা ঠিক কিনা? এর প্রতিশ্রুতি আমরা ফলশ্রুতি এখন আমরা দেখতেছি। তখন যে 1 সাল থেকে 6 সাল পর্যন্ত যেভাবে তারা চাঁদাবাজি করে বাংলাদেশকে সারা বিশ্বের সামনে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, তার কাজকর্ম আজকে থেকেই তারা শুরু করে দিয়েছে। প্রিয় ভাইয়ারা আমার, তাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, এই চাঁদাবাজদের বিরুদ্ধে এখন দাঁড়াবার সময় এসেছে। তারা ক্ষমতায় না যেতেই যে অবস্থা আমাদের শুরু করেছে, যেখানেই খুন, যেখানেই চাঁদাবাজি, যেখানেই ধর্ষণ, সেখানেই আমরা দেখতে পাই বিএনপির ভাইয়েরা। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা আজকে এই চাঁদাবাজি করতেছেন তারা সাবধান হয়ে যান। যে 15 বছর ধরে মার খেয়েছেন, মনে করেন না আবার ক্ষমতায় যাবেন। এই চাঁদাবাজি যদি অব্যাহত থাকে তাহলে জনগণ কখনোই আপনাদেরকে ক্ষমতায় আর নেবে না, নেবে না, নেবে না ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন, ইসলামের ছায়াতল ছাড়া শান্তি আসতে পারে না। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, সবাই ইসলামের ছায়াতলে এসে আমরা একটি সুন্দর সমাজ উপস্থাপন করি, সুন্দর সমাজ গঠন করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, মানবতা আজকে বিপন্ন হতে চলেছে। মানুষকে পাখির মতো নয়, একটা কুকুরের চেয়েও নির্মম ভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, কিন্তু মানুষের হৃদয় আজও আঁচড় কাটে না। আজকে চাঁদাবাজেরা বাবার সম্পদ মনে করে আপনার আমার পকেটে হাত দিতে শুরু করেছে। নজিপুর বাস স্ট্যান্ডকে চাঁদাবাজেরা নিজেদের মনে করে চাঁদাবাজি শুরু করেছে। কাঁচা বাজারে চাঁদাবাজি হচ্ছে, বালু সিন্ডিকেট হচ্ছে। এইভাবে সারা বাংলাদেশ আপনারা কি চাঁদাবাজের কবলেই দেখতে চান? যদি না দেখতে চান, আজকেই শপথ নিতে হবে। যেমন করে আওয়ামী লীগকে বিদায়ী করেছি, একইভাবে বিএনপিকে বিদায়ী করতে হবে। সে বা যারা এদের রূপ নিয়ে আসবে তাদেরকে চিরতরে এদেশ থেকে উৎখাত করতে হবে। এর জন্য দল মত গোত্র নির্বিশেষে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নওগাঁ জেলা শাখার কর্মপরিষদ সদস্য, বিপ্লবী নেতা, সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান।